আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya. তো আজকে আমি কেনাকাটা করতে যাবো, আর কি কি কেনাকাটা করলাম অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর শেয়ার করার জন্য কিন্তু এই ভিডিওটা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে কিন্তু আমি অনেকটাই ভালো আছি। দেখো আমি কি সুন্দর রেডি হয়েছি, আর রেডি হয়ে কিন্তু আজকে বের হয়ে যাইতেছি কেনাকাটা করতে। তো ফার্স্টে আমরা কিন্তু ভাবছি সেনাতে যাব, কিন্তু সেনাতে যাওয়ার পরিস্থিতি ছিল না রাস্তায়। আমরা বের হয়ে আমরা আধা ঘন্টা দাঁড়ায় থাকছি গাড়ির জন্য শুধু, আর এত পরিমাণ জ্যাম সেনার রাস্তায়, এর জন্য সেনাতে যাইতে পারিনি। তারপরে আমরা ভাবতে ভাবতে চলে গেলাম জামগড়া, আপু আমি আমার ভাগ্নি। তো জামগড়ায় চলে গেলাম। তো জামগড়ায় যাইতে যাইতে তো রিক্সায় উঠছি, দেখেন আমরা কত গরু, মানে মানুষ গরু নিয়ে যাইতেছে দেখেন। তো দেখতে দেখতে আমরা জামগড়া চলে যাইতেছি, আর যাইতে যাইতে তো দেখি রাস্তার এমন একটা অবস্থা, রাস্তা তো মানে পানি দিয়ে ভরা। জামগড়ার এই রাস্তাটা কখনোই ভালো করবে না আমার মনে হয়, একেবারে সাঁতার কাটার মতো অবস্থা, এমন পানি জমছে। দুই দিন আগে বৃষ্টি হয়েছে আর পানি এখনও জমা আছে। তো আমার কেনাকাটা করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই কিন্তু আমার আগে কেনাকাটা করে ফেলছো। তো কিছু করার নাই, ঈদের আছে আর একদিন মাত্র, তো ঈদ একদিন পরে ঈদ, তো তা একদিন আগে আমি মার্কেটটা করতেছি, কারণ আমার হাতে সময় হয়েছিল না এর জন্য। তো আমরা ফার্স্টেই আপুর কেনাকাটা করতে গেছি, আপুর জন্য একটা বোরকা দেখতে গেছি বোরকার দোকানে। তো বোরকার সাইজটা আমরা মিলাইতেছিলাম, দেখেন বোরকাটা কত সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তো বোরকাটা কেমন লাগতেছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দোকানে যেয়ে দেখেন আমরা কি সুন্দর কেনাকাটা করতেছি, আপু ওদিক দিয়ে দেখতেছে আর আমি আর আমার ভাগ্নি তো আমাদের তালে আছি। এরপরে লিফট দিয়ে আমরা চলে গেলাম উপরে, আর উপরে গিয়েই কিন্তু আমি আমার নানির জন্য একটা শাড়ি কিনছি, অনেক সুন্দর শাড়িটা কিনছি। তো আমি ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো আমি শাড়িটা আমার নানির জন্য, আমার নানিকে দেখতে যাবো অনেকদিন পরে, আর শাড়ি কিনবো না, আমার নানির জন্য কিছু কিনবো না তা কখনো কি হয়। তো আমরা নেমে যাইতেছিলাম, এরপরে নিচের দিকে চলে যেতেছিলাম শাড়িটা কেনার পরে। তো নিচে যাই দেখি ফুচকা, এত মজার ফুচকা বিক্রি করতেছে, আর ফুচকাটা খাইতে এত মজা লাগছে আমার কাছে। কিন্তু ফুচকাটা দেওয়ার ধরনটা আমার ভালো লাগছে। প্লেটে একটা ফয়েল পেপার বিছায় নিছে আর তার উপর ফুচকাটা দিছে। দেখেন ফুচকাগুলো ছোট ছোট ফুচকা আমি তো খুঁজেই পাই না, তো জামগড়াতে দেখতে পাইছি, এরপরে ছোট ফুচকাগুলো নিয়ে নিছি এক প্লেট। তো ফুচকার টকটাতে আমি বেশি করে ঝাল দিয়ে ফুচকাটা নিয়েছি, ফুচকাটা আমার কাছে এত ভালো লাগছে, আমি আর আমার ভাগ্নি তো খাইতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। লাস্টে তো ঝালটা বেশি হওয়ার কারণে আমার ভাগ্নি তো মানে আর টকটা খেলোই না, মানে ওর কাছে ঝাল লেগে গেছে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রিক্সায় উঠে পড়ছি, কিন্তু যাওয়ার সময় আমাদের জামগড়া যাওয়ার সময় কোনো রকম কোনো জ্যাম পাই নাই, আসার সময় অনেকটাই জ্যাম। এরপরে থেমে থেমে আসতে হয়েছে। তো আমার হাতে সব ব্যাগগুলো ধরাই দিছে। এরপরে আমরা যা কেনাকাটা করলাম অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওটাও দেবো। তো সেই ভিডিওটা দেখার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।